বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেড়ে 2 থেকে 2.5 ফুট উচ্চতা দিয়ে প্রবাহিত হচ্ছে। এর ফলে জেলার নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। সকাল থেকেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। থেমে থেমে পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি। নদী পাড়ের সকলকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য প্রচারণা করছে জেলা তথ্য অফিস ও রেড ক্রিসেন্ট সোসাইটি। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে সকাল 10টা থেকে ঝালকাঠিকে 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। নদীপাড়ের মানুষের মনে আতঙ্ক বিরাজ করছে। নদী তীরবর্তী আবাসিক এলাকার বাসিন্দারা গবাদি পশু ও আসবাবপত্র সরিয়ে নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। বন্ধ রয়েছে বিষখালী নদীর কচুয়া বেতাগীর ফেরি পারাপার। এদিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘূর্ণিঝড় মোকাবিলায় জেলায় সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। জেলায় 885টি আশ্রয়কেন্দ্র ও 62টি সাইক্লোন শেল্টার প্রস্তুত রাখা হয়েছে। প্রস্তুত রয়েছে 37টি মেডিকেল টিম, ফায়ার সার্ভিসের 8টি উদ্ধারকারী দল, নগদ 13,75,000 টাকা এবং জরুরি মুহূর্তে বিতরণের জন্য 400 মেট্রিক টন চাল মজুদ আছে। পাশাপাশি শুকনো খাবার, বিশুদ্ধ পানি ও 424 জন স্বেচ্ছাসেবক প্রস্তুত আছে। তাৎক্ষণিক যোগাযোগের জন্য 6টি কন্ট্রোল রুম খোলা হয়েছে।